লাগানো কমপ্লিট। নসিপুর রেল ব্রিজ আজিমগঞ্জ সাইডে পুরো সমস্ত ইলেকট্রিক পোলের গোড়া জাম করা দেখাচ্ছিলাম আপনাদের। জাম করা দেখানোর পরে এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সমস্ত লাইন দিয়ে ক্যান্টিলিভার লাগানো, ইনসুলেটর লাগানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এখানে ইলেকট্রিক তার লাগানোর কাজ শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। এবং নসিপুর রেল ব্রিজে ইলেকট্রিফিকেশনের আপডেট আপনাদের সকালেই দিয়েছি এসে প্রথমে, আর সমস্ত আপডেট সঙ্গে থাকবেন। আর গার্ডরেল লাস্ট একদম সেই ভিসেপ করে স্লিপারের নিচে বসিয়ে দেওয়ার কাজ আজিমগঞ্জ সাইডে চলছে, মুর্শিদাবাদ সাইডে কমপ্লিট। পুরো এইদিকে আজিমগঞ্জ জংশন সাইড দেখতে পাচ্ছেন, সেই কার্ভ লাইন দিয়ে সমস্ত ইলেকট্রিক পোলের গোড়া জাম করা কমপ্লিট হয়েছিল। করার পরে এখন ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানো কমপ্লিট, সমস্ত কাজ চলছে, সমস্ত কিছু আপডেট থাকবে, সঙ্গে থাকবেন, একদম কন্টিনিউ আপনাদের দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে পুরো ইলেকট্রিক পোলের গোড়া জাম্প করার কাজ আপনাদের দেখিয়েছিলাম। তারপর এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সমস্ত এই যে ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোলের এই যে ক্যান্টিলিভার লাগানো, ইনসুলেটর লাগানো পুরো কমপ্লিট। আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে এই সমস্ত কাজগুলো কতটা দ্রুত কমপ্লিট করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। আজিমগঞ্জের দিকে একদমই সেই এবার কিছুক্ষণের মধ্যে তার লেগে যাবে, তার লাগানোর কাজ শুরু হয়ে যাবে, দেখতে পাবেন। চলছে ইলেকট্রিফিকেশনের দ্রুত গতিতে কাজ, 19 তারিখের আগে সমাপ্ত করতে হবে। এদিকে কিন্তু অনেকটাই টাইম হয়ে এলো, তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই যে টানা পোল সেগুলো একদম কমপ্লিট, গোড়াতে সিমেন্টিং করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমঘাটা লাইনে তার কবে? অবশ্যই লাগানো হবে খুব শীঘ্রই। অগ্নিবান্ধা হাই, সঙ্গে থাকুন। কালকে কি পাথরের গাড়ি এসেছিল? না না, আসেনি। তার কবে লাগানো হবে? লাগানো হবে, আজকে লাগানোর কাজ চলছে। আমঘাটা লাইনে তার কবে? আমঘাটা লাইন দেরি আছে। চারপাশের প্রকৃতি একটু দেখাও। অবশ্যই nashipur rail bridge Azimganj side, আজিমগঞ্জের দিকে অপূর্ব সুন্দর ভিউ। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হবে, লাইন দিয়ে একদম সমস্ত ইলেকট্রিক পোলের গোড়াতে জাম করার কাজ হয়েছে, সঙ্গে সমস্ত কিছু লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন সাইডে এদিকে একদম অপূর্ব সুন্দর সেই নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড। তো সেই দিকে এই যে পুরো সিঁড়িগুলোকে রং করার কাজও চলছে, দেখতে পাচ্ছেন অলরেডি সিঁড়ি রং করার দুপাশেই দুটো সিঁড়ি রয়েছে, সেই দুটো সিঁড়িকে সুন্দরভাবে রং করে কমপ্লিট করা হয়েছে, একদম চলছে কাজ। আর লাইন দিয়ে সমস্ত ইলেকট্রিক পোলের ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানো মানে কমপ্লিট হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে এখানে তার লাগবে, দেখতে পাবেন। আকাশ মেঘলা আছে নাকি, একদম রোদ ঝলমলে। মুর্শিদাবাদে সেই 6 ঘন্টা লাগলে সেই এক্সপ্রেস গাড়ি সে কি বলছেন বুঝতে পারলাম না আপনার কথা। মুর্শিদাবাদে অয়নদা বলছেন, অয়নদা বলছে তুমি খুব পরিশ্রম করো, একদিন আরও বড় ব্লগার বা ইউটিউবার হবে। ধন্যবাদ অয়নদা। কাজটা শুরু হয়েছিল সেই কাজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। নসিপুর রেল ব্রিজ আমাদের এখানে মেঘলা করেছে, অবশ্যই বিকেলের দিকে মেঘলা হয়ে যাবে জানি এদিকে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। সরস্বতী পুজোর আগে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো তার আগে এদিকে ইলেকট্রিফিকেশনের কাজগুলো হয়ে যাক, সেগুলো হলেই ভালো। তো দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে যে ইলেকট্রিফিকেশনের কাজ কতটা দ্রুত এদিকে কমপ্লিট করা হচ্ছে। সমস্ত ইলেকট্রিক পোলে দেখতে পাচ্ছেন ইনসুলেটর রেল ব্রিজ, ব্রিজের একদম আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে দ্রুততার সঙ্গে এদিকে কাজ চলছে। এদিকেও একদম আমি একই কথা বলবো, তোমার ভিডিওগুলি সত্যি দারুণ, ধন্যবাদ। একই কথা অবশ্যই। পয়েন্টের কাজ কবে হবে? পয়েন্টের কাজ এন্ড পজিশনে আছে, শুধুমাত্র মেন কাজটা বাকি রয়েছে, ব্লক নিয়ে পয়েন্টের মেন লাইনের সঙ্গে জুড়ে দেওয়া, ব্যাস। আর বাদ বাকি পয়েন্টের ছোটোখাটো রেডি করা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ সামনে, আর আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে এদিকে সমস্ত ইনসুলেটর ক্যান্টিলিভার লাগানো কমপ্লিট, ওই দূরেও কমপ্লিট, সব লাইন দিয়ে সমস্ত জায়গায় এই যে কাজগুলো কমপ্লিট হয়েছে। একটু জুম করে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে এই সব কাজগুলো কতটা দ্রুত কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন। সামনে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ওপর থেকে যাব একদম আজিমগঞ্জ সাইডে তার লাগানোর কাজ স্টার্ট হয়ে গেছে। পুরো নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জের দিক থেকে যে ব্রিজের ভিতরে ইলেকট্রিফিকেশনের কাজ সেটা শুরু হয়ে যাচ্ছে। তো সেই আপডেট আসবে, সঙ্গে থাকবেন। আজকে কি আজিমগঞ্জ পর্যন্ত? আজিমগঞ্জ পর্যন্ত আজকে কমপ্লিট হয়ে যাবে। তার আগে এদিকে এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে কমপ্লিট করা হয়েছে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জের দিকে এই ইলেকট্রিফিকেশনের যে এই কাজ, এই কাজগুলো কমপ্লিট করা চলছে। তো দেখতে পাচ্ছেন এই যে ক্যান্টিলিভার আর ইনসুলেটর লাগানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে তার লাগানো হবে, তার সঙ্গে সঙ্গে ব্রিজেও সেই তার লাগানোর কাজ আপনারা দেখতেই পারবেন। ব্রিজের মধ্যেও সেই তার লাগানো অলরেডি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। হয়েছি তার দেখাও অবশ্যই। নসিপুর রেল ব্রিজ মুর্শিদাবাদ সাইড থেকে যেই পর্যন্ত কমপ্লিট ছিল সেইখান থেকে পুরো তার লাগানো স্টার্ট হয়েছে। নসিপুর ব্রিজ পার করে আজিমগঞ্জ জংশনের সেই পর্যন্ত একদম যেখানে ইলেকট্রিক পোল ফাউন্ডেশন হয়েছে, সেই ইলেকট্রিক পোল লাগিয়ে সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগানো হয়েছে, সেই পর্যন্ত তার লাগানো শুরু হয়ে যাবে। আর এই যে গার্ডরেল কী শেপে বসবে এখানে দেখতেই পাচ্ছেন, সেই সমস্ত পিনগুলো বসিয়ে নেওয়া হয়েছে অলরেডি। আর আজিমগঞ্জের সাইডে ওদিক থেকে তার লাগানোর প্রস্তুতি শুরু। তো তার লাগানোর আপডেট আপনাদের দেখানো হবে, সমস্ত কিছু সঙ্গে থাকবেন, একদমই রয়েছেন। Let's go একদম।
সমস্ত আপডেট পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page follow করুন। আবারও নতুন কোনো ভিডিওতে আসছি। একদম তার লাগানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে, সেই লাইভ আপনাদের সঙ্গে অবশ্যই নিয়ে আসবো, সঙ্গে থাকুন।